আজকে দেখতে পাবে আমাদের SSC GD যারা চাকরি পেয়েছে আমাদের সেন্টার থেকে, তাদেরকে আমরা একটা অভ্যর্থনা জানাবো। আমরা বিগত দিনে কেপি যারা চাকরি পেয়েছিল এবং এই 2024-এ তোমরা এবার দিয়ে আমাদের মোট 16 জন পরীক্ষার্থী বা 16 জন স্টুডেন্ট তাদের স্বপ্ন তারা পূর্ণ করেছে। আমাদের এই দেশপ্রেম কোচিং সেন্টার করিমপুর নদীয়া তাদের প্রিপারেশন, তাদের কঠোর পরিশ্রমের মাধ্যমে এবং আমাদের সুন্দর গাইডের মাধ্যমে তারা নিজেকে প্রিপেয়ার করতে পেরেছে এবং তারা ফাইনালি তারা সিলেকশন নিয়েছে। আমাদের 2024-এ কিন্তু 16 জন পরীক্ষার্থী চাকরি পেয়েছে। তার মধ্যে আজকে আমাদের SSC GD 7 জন পরীক্ষার্থীকে আমরা ফাইনাল সিলেকশন পেয়েছে। তার মধ্যে আমাদের এখানে 6 জন প্রেজেন্ট আছে, একজন আসতে পারেনি, তার মালদা বাড়ি, সে তার বাবা হঠাৎ অসুস্থ হওয়ার কারণে সে আসতে পারেনি, তো আমরা তাদেরকে ডেকে নেব। আচ্ছা, তোমরা যারা যারা চাকরি সিলেকশন পেয়েছে তাদেরকে আসতে একটু ওইদিকে দেখাও, ক্যামেরা ওইদিকে সাহায্য করবা।
অল্প অল্প ছিটাও, আরো ছিটাতে হবে পরে, রাখবা, স্টকে রাখো,
ঠিক আছে, ঠিক আছে,
স্টকে রাখো। এইদিকে ফুল ফেলো না ভাই, ফুল ছেড়ে শিগগির জানতে হবে তো। এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছিটা মারো, এই ফুলগুলো নিয়ে যাও, এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছিটা মারো,
এই
গুছে নাও, গুছে নাও, ফুল গুছে নাও।
সাথে ওটা ওটা কি গো। তাই এবার হচ্ছে আমাদের যারা চাকরি প্রার্থী বা চাকরি পেয়েছে তারা সকলে এবার আমাদের মধ্যে উপস্থিত হয়েছে। এবার আমরা তাদেরকে আমাদের ফুলের মালা এবং উত্তর দিয়ে তাদেরকে আমরা প্রথমে সম্মানিত করব। তো আমাদের প্রথমে আমাদের কিছু স্টুডেন্ট তারা আসবে, যেমন হচ্ছে মনোজিৎ, তুমি আসো। মনোজিৎকে একটা উত্তরের ফুলের মালা দিয়ে ও প্রথমে বকখালি শাকির আলীকে ও প্রথমে বরণ করবে। তারপরে তুমি চলে আসো পাপ্পা দাস, তুমি চলে আসো। তারপরে চলে আসবে আকাশ। আকাশ তুমি হচ্ছে রাফিজুলকে তুমি উত্তরে আর মালা দাও। তারপরে শামিউল, আমাদের সিনিয়র স্টুডেন্ট শামিউল, কোথায় শামিউল কই? শামিউল এসে উত্তর এবং মালা দেবে হচ্ছে বিক্রম মণ্ডলকে। তারপরে আর একজনকে ডাকবো, সে হচ্ছে ইমতিয়াজ মোল্লা, চলে আসো। আচ্ছা, ইমতিয়াজের পাশে এটা কি আছে? আচ্ছা ঠিক আছে। এবার তারপরে আমাদের রিপন মণ্ডল, রিপন মণ্ডল হচ্ছে দিবে ওর বন্ধুকে একসঙ্গে যেহেতু এখানে এসেছিল নবাব, নবাবকে রিপন মণ্ডল বরণ করবে।
ব্যাস নাও,
তোমরা একটু সামনেটা ক্লিয়ার করো, এই ক্যামেরাম্যান তুমি যেন দেখে স্টুডেন্টটা দেখাতে পারো ভালোভাবে।
ক্লিয়ার করে সামনে ক্যামেরা ফোকাস করবে, একটু সাইড করে দাঁড়াও ভাই।
আচ্ছা আচ্ছা, তুমি রিপন মণ্ডল তুমি হচ্ছে একে দাও নবাব শেখকে।
ব্যাস নাও রিপন ভাই, রিপন নবাবকে দাও।
আর শামিউল তুমি রাহুলকে, আর ব্যাস বিক্রম হচ্ছে বিক্রমকে শামিউল। হ্যাঁ, এই তো আমাদের মোটামুটি এইভাবে আমাদের কন্টিনিউ প্রত্যেক বছর আমরা এইভাবে মালা দিতেই আছি। আর তোমরা নিচে থেকে হাতে তালি মারতে আসছো, চেষ্টা করতে হবে যেন এখানে আগামী কেপি WBSSC GD 2025 সালে আমাদের এখান থেকে অনেক স্টুডেন্ট যেন আমাদের এই জায়গায় আসতে পারে, আমরা যেন তাদেরকে যেন এই জায়গাটা নিয়ে আসতে পারি।
কে পায়নি?
তাই তোমাদের প্রিপারেশন প্রচণ্ড পরিমাণে হার্ডওয়ার্কিং, তোমাদের কঠোর পরিশ্রম সব কিছু কিন্তু বাড়াতে হবে।
এই ফুল ফুল ছিটে একটু ফেলো, ফুল টুল ফেলো একটু।
আচ্ছা, আমাদের একজন উপস্থিত হতে পারেনি, সেটা আমরা প্রথমেই বললাম। তো তোমরা এক জায়গাতে দাঁড়াও, তোমাদের ইয়ে হয়ে যাক একটা। সাজিদ তুমি পেছন থেকে দাঁড়াও পাগল।
কেকটা কাটবে।
আচ্ছা, কেকটা এখানে দে, কেকটা কাটাকাটি হয়ে যাক তাহলে। কেকটা তোমার ছোট সাজিদকে দিয়ে কাটা, তুই যাও, তুমি যাও।
তোমরা একসাথে একসাথে
আচ্ছা, ওই চেয়ারটা তুই এমন এই চেয়ারটা দিয়ে দিতে হবে।
তোমরা সবাই মিলে হাতটা দেবে একসঙ্গে। হ্যাঁ, সবাই মিলে মোটামুটি সবাই হাত দেবে, হাততালি দাও।
ঠিক আছে, সবাই মিলে এ করো, ঠিক আছে?
দাও দাও দাও।
ঠিক আছে, সাজিদকে আগে দে তুই।
ও তোমাকে ফুল দিছি, দাও বাবা, দাও।
এইভাবে প্রত্যেককে এই জায়গায় আসতে হবে। এরাও ধরো বিগত দিনে যখন চাকরি পেয়েছিল কেপি, এরাও কিন্তু নিচে ছিল বসে। তো এরা আজকে যেমন এখানে এসছে, তোমাদেরকেও চেষ্টা করতে হবে আগামী দিন SSC GD KP বা WP অনেক চাকরি কিন্তু আমাদের সামনে, পরীক্ষা কিন্তু আমাদের দোরগোড়ায় কিন্তু করানো হচ্ছে, কিছুদিনের অপেক্ষা।
হাত একটু দাঁড়ান ভাই, পাপা দাঁড়া দাঁড়া।
তো এইভাবে তোমাদেরকে কিন্তু প্রিপারেশন নিতে হবে এমনভাবে তাহলে আমরা যেন আগামী দিন এই জায়গায় আসতে পারি। এই জেদ যদি সবার মনে থাকে তাহলে অবশ্যই তোমরা একদিন না একদিন এখানে তো আসবে, সেটা হোক 2024 সাল অথবা 2025 সাল।
আচ্ছা এই শোনা না, আবার এই খাওয়া পর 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 যাও।
তার জন্য কিন্তু তোমাকে কঠোর পরিশ্রম তোমাকে করতে হবে। আরে আমাদের না, আরে ওকে দাও।
এই তোমরা লক করো, খাও লাগে না।
আচ্ছা, এবার হচ্ছে বাবু তোদের সঙ্গে মিষ্টি খেতে খাই দে।
এই কন্টেন্ট একটু ভিডিও পজ করতে করতে সাজিদ, ভিডিও পজ করতে সাজিদ, সাজিদ।